সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মামুনস বেসিক সায়েন্সের পক্ষ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। এসো আমরা কোষীয় অঙ্গাণু, গত ক্লাসে আমরা আলোচনা করেছি কোষীয় অঙ্গাণু পার্ট টু। এখন আমরা এরপরে যে অংশটা আছে নিউক্লিয়াস, কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নিউক্লিয়াস, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা শিখে নেব নিউক্লিয়াসটা আসলে কি। নিউক্লিয়াস মূলত সাইটোপ্লাজমে অবস্থিত আর নির্দিষ্ট পর্দা ঘেরা ক্রোমোজোম বহনকারী গোলীয় নলাকার বা বিভিন্ন আকার আকৃতির নিউক্লিয়াস বিশিষ্ট অংশকে বলা হচ্ছে নিউক্লিয়াস। আচ্ছা, নিউক্লিয়াসকে কোষের বলা হচ্ছে মস্তিষ্ক বা ব্রেন। অর্থাৎ আমাদের বডিটাকে পরিচালনা করতে আমাদের যেমন ব্রেন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, একটি কোষের ঠিক একইভাবে তোমাদের যে সাইটোপ্লাজম অঙ্গাণু দেখতে পাচ্ছ বা আমরা পড়ব, তার মধ্যে হচ্ছে তোমার কোষীয় নিউক্লিয়াসটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমরা এই নিউক্লিয়াসটা সহজে কিভাবে আঁকতে পারি? এটা আঁকতে গেলে প্রথমে তোমাদের একটি পেন্সিল কম্পাস হলে সবচেয়ে ভালো হয়। এভাবে প্রথমে এখানে সেন্টার করে তোমরা একটা বৃত্ত আঁকবে। হ্যাঁ, যেহেতু আমার কাছে বড় কম্পাস নাই, তাহলে আমি হাত দিয়ে এটাকে আঁকার চেষ্টা করছি। এই তো, এটা হচ্ছে বৃত্ত। এই বৃত্তের উপর দিয়ে তোমরা পেন্সিল দিয়ে ঠিক আর একটা বৃত্ত আঁকবে পেন্সিল কম্পাস দিয়ে, এরকম করে ঠিক এভাবে আর একটা বৃত্ত আঁকবে, এভাবে আর একটা বৃত্ত আঁকবে পাশাপাশি। এরপরে কি করবে, এখানে রাবার দিয়ে মাঝে মাঝে এরকম করে ইরেজার অর্থাৎ মিশিয়ে দিবে, এটাকে দাগটা মিশিয়ে দিবে। দেওয়ার পরে এটাকে এভাবে ক্লোজ করে দিবে। এভাবে দেখো ভালো করে আমি কিভাবে আঁকছি, ফলো করো, নিজেরাও তোমরা করতে পারবে পরে যখন একা একা প্র্যাকটিস করবা। ঠিক এভাবে। এটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট পর্দা, বাইরেরটা বহিঃস্তর, নিচেরটা হলো অন্তঃস্তর, এবং এরা মূলত লিপিড এবং প্রোটিন দিয়ে এই মেমব্রেনটা গঠিত। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যেটা, এর ভেতরে আর একটা কালো বর্ণের অংশ থাকে, তোমরা জানো, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এটার নাম কি বলতো? নিউক্লিওলাস।
নিউক্লিওলাস মূলত এটা আরএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি। নিউক্লিয়াসের একটি গুরুত্বপূর্ণ অংশ নিউক্লিওলাস। এটা এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অংশ সেটা হলো ক্রোমোজোম। হ্যাঁ, যেহেতু ক্রোমোজোম ধারণ করে, যেটা জেনেটিক্যাল বস্তু, যেটার মধ্যে ডিএনএ থাকে। আর এটা কিভাবে আঁকবো ক্রোমোজোমগুলো? ক্রোমোজোম না ক্রোমাটিন তন্তু। ক্রোমোজোম তখনই বলা হবে যখন কোষ বিভাজনের এটা চলে যাবে, অর্থাৎ এম ফেজে চলে যাবে, অর্থাৎ মাইটোসিস যে এম ফেজ আছে বিভাজন পর্যায়ে সেখানে। এখানে যেহেতু এটা এর ভিতরে প্রচুর পরিমাণে পানি থাকে, সেই জন্য এটা হচ্ছে ক্রোমাটিন তন্তু। তন্তুটা কিভাবে আঁকবো? এখান থেকে ধরে তোমরা একটু খেয়াল করো, এখান থেকে অর্থাৎ নিউক্লিওলাসটাকে ধরে এভাবে পেঁচাইবা, ঠিক আছে? এভাবে পেঁচায় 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 এখানে এনে শেষ করবা। অনেকে এটা পারে না, উল্টাপাল্টা হিজিবিজি করে দেয়, দেখতে খারাপ লাগে। এবার কি করবে, ঠিক এখানে ধরে আবার আবার ঠিক একই প্যাচ, এবার পেঁচায় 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 এখানে এনে শেষ করবা, ঠিক আছে? আবার এখানে নিউক্লিওলাসকে ধরে আবার এরকম করে পেঁচাবে ইচ্ছা মতো, এদিকে পেঁচায় পেঁচায় আবার এখানে এখানে এনে শেষ করবে, ঠিক আছে? আবার তুমি এখানে তো ফাঁকা আছে, এখান থেকে আবার পেঁচাও, পেঁচায়া পেঁচায়া পেঁচায়া, হ্যাঁ এই ক্রোমাটিন তন্তুগুলো এরকম পেঁচানো থাকে, এখানে এনে শেষ করে দাও। দ্যাটস মোটামুটি ক্রোমাটিন তন্তু হয়ে গেল। এরপরে নিউক্লিয়াসের একটি গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে যে তরল তরলের মধ্যে নিউক্লিয় যে ক্রোমাটিন বস্তুগুলো থাকে সেটাকে বলা হচ্ছে নিউক্লিওপ্লাজম, ঠিক আছে? এভাবে তুমি ডট চিহ্ন দিয়ে নিউক্লিওপ্লাজমগুলো ইন্ডিকেট করে দিবে, ঠিক আছে? এই তো মোটামুটি হয়ে গেল নিউক্লিওলাস, খুব সহজে এভাবে আঁকা যায়। তাহলে আমরা একটু লেবেলিং করি। এটার নাম কি? এটার নাম হচ্ছে nuclear membrane, nuclear nuclear membrane. এই পর্দাটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। আর নিউক্লিয়ার মেমব্রেনের মাঝে মাঝে যে ছিদ্র থাকে এটার নাম হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। রন্ধ্র মানে ছিদ্র, নিউক্লিয়ার রন্ধ্র। এরপরে এই যে সূক্ষ্ম সুতোর মতো যে পেঁচানো, এটার নাম হচ্ছে ক্রোমাটিন, ক্রোমাটিন তন্তু। এরপরে এই যে কালো যে বস্তুটা, যেটা হচ্ছে প্রোটিন এবং আরএনএ দিয়ে তৈরি, সেটার নাম হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস।
এটা আবার কিন্তু ওই লাশ না, এটা হচ্ছে লাশ, লয়কা বা দন্তস্ব লাশ, তাহলে নিউক্লিওলাস। এরপরে এই ক্রোমাটিন তন্তুগুলো যে তরলের ভেতরে থাকে সেটাকে বলা হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম। এখন আমি প্রত্যেকটি অংশের সংক্ষিপ্ত বর্ণনায় যদি বলি, প্রথমে আসে হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার মেমব্রেন মূলত কি? এটা হচ্ছে দুই স্তর বিশিষ্ট লিপিড প্রোটিন দিয়ে এক ধরনের কি বাউন্ডারি, অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে পর্দা, এটার নাম হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন। এটার কাজ কি? সাইটোপ্লাজম, অর্থাৎ এগুলোতে কি থাকবে? সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের বিভিন্ন পদার্থের যাতায়াত এর ভেতর দিয়ে কি হয়? নিয়ন্ত্রিত হয়। নিউক্লিয়াসের মধ্যে বিভিন্ন ধরনের বস্তু উৎপাদিত হয়, সেটা বাইরে যাবে। আবার হচ্ছে সাইটোপ্লাজম থেকে বিভিন্ন বস্তু এই পর্দা ভেদ করে নিউক্লিয়াসে প্রবেশ করবে। এরপরে দুই নম্বরে আছে কি, আমরা যদি নিউক্লিয়ার রন্ধ্রটা নিউক্লিয়াসের অপ্রধান অংশ, এটা সাধারণত কাউন্ট করা হয় না, মূলত নিউক্লিয়াসের অংশ চারটা দেখানো হয়েছে, সেটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, ক্রোমাটিন তন্তু, নিউক্লিওলাস এবং নিউক্লিওপ্লাজম। তারপরেও আমি নিউক্লিয়ার রন্ধ্র সম্বন্ধে একটি কথা বলি, সেটা হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেনের মাঝে মাঝে যে ছিদ্র থাকে সেটাকে বলা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র, অর্থাৎ এই ছিদ্র বা রন্ধ্রের ভিতর দিয়ে সাইটোপ্লাজম থেকে বিভিন্ন বস্তু যাতায়াতে সহায়তা করে। এরপরে দুই নম্বর অংশে আমরা ক্রোমাটিন তন্তুকে কথা বলবো। ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু মূলত এই অংশগুলোকে বলা হচ্ছে, এই সূক্ষ্ম সুতার মতো অংশকে বলা হচ্ছে ক্রোমাটিন তন্তু। আর যখন এটা মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ পর্যায়ে যাবে তখন এটাকে বলা ক্রোমোজোম হিসেবে শনাক্ত করা হবে। আর ক্রোমোজোম হিসেবে যখন শনাক্ত করা হবে তখন এটা দেখতে মূলত এরকম চেহারার হবে, তোমরা একটু খেয়াল করো, এরকম চেহারার হবে। আহ এখানে থাকবে হলো সেন্ট্রোমিয়ার, আর এটাকে বলা হচ্ছে গৌণ কুঞ্চন। কুঞ্চন মানে এখানে খাঁজ বা ভাঁজ। আর এই মাথার অংশকে বলা হচ্ছে স্যাটেলাইট। এই মাথা এই মাথা ক্রোমোজোমের এই মাথার অংশকে বলা হচ্ছে স্যাটেলাইট। এটা হচ্ছে গৌণ কুঞ্চন। আর এটাকে বলা হচ্ছে কি সেন্ট্রোমিয়ার। প্রত্যেকটা ক্রোমোজোমেরই সাধারণত একটা করে সেন্ট্রোমিয়ার বা একাধিকও থাকতে পারে। এটা হচ্ছে একটা বাহুর বিভিন্ন অংশ থাকে। আর এর মাঝখানে থাকে হচ্ছে ক্রোমোনেমাটা। এই যে সূক্ষ্ম সুতার মতো অংশটার নাম হচ্ছে ক্রোমোনেমাটা। আর উপরে যে অংশটা আছে এটাকে মাতৃকা বা ধাত্র বলে। তো এই তো মোটামুটি গেল ক্রোমাটিন তন্তু নিয়ে কথাবার্তা। এরপরে আসো নিউক্লিওলাস।
ক্রোমোজোমের মধ্যে, সরি, নিউক্লিয়াসের ভেতরে সবচেয়ে কালো যে বর্ণটি সেটার নাম হচ্ছে নিউক্লিওলাস। এটা মূলত প্রোটিন এবং হচ্ছে আরএনএ দিয়ে তৈরি। এটা নিউক্লিয়াসের বিভিন্ন বিপাকীয় কাজের সাথে জড়িত। এরপর হচ্ছে চার নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশ, যেটা হচ্ছে ক্রোমাটিন বস্তুগুলোকে যেগুলো হোল্ড করে ধরে রাখে, সেই অংশটার নাম হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম। তাহলে নিউক্লিওপ্লাজমের কাজ কি? এখানে হচ্ছে ক্রোমাটিন যে তন্তু বা সূক্ষ্ম সুতোর মতো যে অংশগুলো দেখতে পাচ্ছ, এর নাম ক্রোমাটিন তন্তু। এই ক্রোমাটিন তন্তুগুলো মূলত ধারণ করে, সেটা হচ্ছে নিউক্লিওপ্লাজম। এছাড়া এর মধ্যে বিভিন্ন ধরনের প্রোটিন, লিপিড এবং ফ্যাট জাতীয় পদার্থ থাকতে পারে, যেগুলো তোমার ক্রোমাটিন তন্তুকে এটাকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে ধন্যবাদ আমার সাথে ধৈর্য সহকারে থাকার জন্য, বা তোমরা যখন লেকচারগুলো দেখবে খুব মনোযোগ দিয়ে আমার লেকচারটা দেখবে। আর কিভাবে সহজে নিউক্লিয়াসটা আঁকানো যায় আজকে তোমাদের সেটা আমি শিখালাম। ওকে, ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।